অস্ট্রেলিয়ার জনপ্রিয় প্রাপ্তবয়স্ক কন্টেন্ট নির্মাতা ও অনলি ফ্যান্স তারকা অ্যানি নাইট সম্প্রতি ৫৮৩ জন পুরুষের সঙ্গে ৬ ঘন্টায় যৌন সম্পর্ক স্থাপন করে রীতিমতো চমকে দেন সবাইকে। তবে এর কয়েকদিনের মধ্যেই তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। ২৮ বছর বয়সী অ্যানি আজ উইকলিকে জানিয়েছেন, মিলনের চ্যালেঞ্জ শেষ করার পর থেকে তিনি অতিরিক্ত রক্তক্ষরণে ভুগছেন, যার জন্য চিকিৎসা নিতে বাধ্য হন। তার ভাষায়, আমি ভালো নেই। চ্যালেঞ্জের পর থেকে অনেক রক্তক্ষরণ হচ্ছে, নিচের অংশটা বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। অ্যানি দীর্ঘদিন ধরে অ্যান্ডোমেট্রিওসিস নামক গাইনি রোগে ভুগছেন, তাই তার অসুস্থতা নাকি এই চ্যালেঞ্জের কারণে রক্তক্ষরণ হয়েছে তা নিশ্চিত করে বলতে পারছেন না তিনি। তিনি তার ইনস্টাগ্রামে একটি হাসপাতালের পোশাক পরিহিত ছবি দিয়ে লিখেন, আসলে একদিনে ৫৮৩ জন পুরুষের সঙ্গে মিলন শরীরের জন্য ভালো কিছু নয়। তিনি আরো বলেন, আমি বেঁচে যাব, তবে এই মুহূর্তে ব্যথা আর অস্বস্তি খুব বেশি। অ্যানির বাড়ি অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের গোল্ড কোস্টে। চ্যালেঞ্জটি সম্পন্ন করতে গিয়ে তিনি তার আগের রেকর্ড একদিনে ২৪ জনকে টপকে গেছেন এবং ২০২৫ সালের মধ্যে ১,০০০ পুরুষের সঙ্গে মিলনের লক্ষ্যের অর্ধেক পথ অতিক্রম জন নিবন্ধন করেছিলেন। যদিও অ্যানির প্রত্যাশা ছিল মাত্র ২০০ জন, কিন্তু বাস্তবে হাজির হন ৫০০ এর বেশি অংশগ্রহণকারী। ইভেন্টে অংশ নেওয়া প্রত্যেককে নির্দিষ্ট ব্র্যান্ডের কন্ডোম ও গোলাপি রঙের মুখোশ পরতে বলা হয়েছিল পরিচয় গোপন রাখতে। অ্যানি বলেছেন, সমালোচনার মুখেও তিনি নিজের পেশা নিয়ে লজ্জিত নন। মানুষ খুব বেশি রাগান্বিত হয় বিষয়টা নিয়ে। দিন শেষে পুরুষরা তো কেবল যৌন সম্পর্ক চায়, আর আমি তো একটি সেবা দিচ্ছি, তাও বিনামূল্যে, বলেন তিনি। তিনি আরো বলেন, যে পুরুষরা ইভেন্টে অংশ নিয়েছেন তাদের নিয়ে অনেক বাজে মন্তব্য দেখছি। এটা দেখে আমি খুব কষ্ট পাই, কারণ আমি তাদের প্রতি রক্ষা কবচের মতো অনুভব করি। উল্লেখ্য, এই ধরনের চ্যালেঞ্জে শুধু অ্যানি একা নন, আরও দুই অনলি ফ্যান্স তারকা বনি ব্লু ও লিলি ফিলিপসও ১,০০০ পুরুষের সঙ্গে মিলনের লক্ষ্য নিয়ে চ্যালেঞ্জ নিয়েছেন। বনি দাবি করেছেন, ২০২৪ সালের জানুয়ারিতে তিনি একদিনে ১,০৫৭ জনের সঙ্গে মিলিত হয়েছেন, আর লিলির সংখ্যা ছিল ১০১। বিশ্ব সংবাদ, অপরাজয়া।